দর্শক, আজকের পর্বটা দেখাবো একেবারে হাই পার্সেন্টে কিছু শাহিওয়ালের বকন, যেগুলো জাত মানে খুবই উন্নত এবং দর্শনের দিক থেকে খুবই মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর থাকবে। শুরুতে দেখতে পাচ্ছি জোড়া বকন। তার আগে ছোট্ট অনুরোধ রাখি দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কালকে তোমার ভাই পাঁচ টাকা নিয়ে আসবো।
এবং যে কোনো প্রয়োজনে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা একটু জোড়াটার দাম জানবো এবং ভালো করে দেখাই রাখি আপনাদেরকে। নাভি আছে বেশ ভালো। তো ভাইয়া জোড়া কত দাম চাইছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। কাস্টমার কত দাম দর করে ভাইয়া? সত্তর, পঁচাত্তরে বিক্রি। পঁচাত্তর হাজার হলে বিক্রি, সত্তর পর্যন্ত দাম দর করতেছে। মাশাআল্লাহ, নাভিগুলো দেখাই রাখি। প্রত্যেকটা গরুর কালার একেবারে সুপার ফ্রেশ এবং প্রত্যেকটারই নাভি কম্বল সবই আছে। বকন গরু হয়ে ষাঁড় গরুর মতো নাভি দেখা যাচ্ছে এখন বর্তমানে। আর এপাশে একটা বকন দাম দর চলতেছে। এটার বয়স কত আঙ্কেল? বয়স
তিন চার মাস।
চার মাস বা পাঁচ মাস না? এখন বেচা বিক্রিটা বলেন তো, যেটা বিক্রি করতে পারবে
তেত্রিশের নিচে বেচা যাবে না।
একবারে লাস্ট লাস্ট তেত্রিশ হাজারের নিচে আসা যাচ্ছে না। বেশ ভালো একটা শাহিওয়ালের বকন ছিল দর্শক, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু বকন গরু। এটাও শাহিওয়ালের একটা বকন। ভাই কত দাম চাইছে আপনাদের কাছে?
পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। দিতে চাইছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আর কি বাড়াবেন?
তারপরে আরো দাম আছে আমার।
আর কি বাড়াবেন নাকি এটাতে থাকবে?
অবশ্যই
আরো বাড়াবেন। লাস্ট কত হলে নিতে পারবেন এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পর্যন্ত। বয়সটা কেমন আইডিয়া হচ্ছে? বয়স কেমন আইডিয়া করতেছেন?
সর্বোচ্চ ছয় মাস।
সর্বোচ্চ ছয় মাস। শাহিওয়াল বকন। আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO। দর্শক খুবই সুন্দর একটা খুব সুন্দর একটা গরু ছিল। আবার একটা শাহিওয়াল এবং দেশি মিক্সের বকন গরু। দর্শক কাকা কত দাম চাইছেন এটা? পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি চল্লিশ। পঁয়তাল্লিশ চাওয়া, চল্লিশ বিক্রি করতে যাচ্ছে। আর এপাশে শাহিওয়াল দেশের মিক্স ক্রস ব্রিডের যে বকনাগুলো, দাম দর চলে দর্শক, পরবর্তীটা আমরা একটু দেখি। ভাইয়া কত চাইছেন এটার দাম?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। কত দিচ্ছে বাজার এখন পর্যন্ত?
বত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে।
বত্রিশ। তেত্রিশে বিক্রি নাকি?
দেখা যাক।
দেখা যাক, বত্রিশ পর্যন্ত যেহেতু দাম দর উঠছে। আর এ পাশে এটা কত চাইছেন কাকা?
কত ভাইটা?
এটা চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। বিক্রি কত করবেন?
বিক্রি ধরেন যে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম দর সর্বোচ্চ তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত উঠছে নাকি?
হ্যাঁ, ওরকম।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হলে বিক্রি করতে যাচ্ছে, অল্প কিছুর জন্য আটকায় আছে। খুবই সুন্দর। আর এ পাশে বকন গরুতে কিন্তু বেশ সয়লাব, পার্সেনের বকন, দেশি বকন সবই আছে দর্শক। তবে আজকে এখন পর্যন্ত কিন্তু আমরা নেপাল গিরের বকন দেখাইতে পারিনি আপনাদেরকে, চাইনা নেপাল গিরের বকন পাবো কিনা। মামা কত দাম?
দাম পঁচপান্ন বাবা।
দাম দর করে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
সর্বোচ্চ কত পাইছেন? পঁয়তাল্লিশ। আর কত লাগে বিক্রির জন্য?
আর হাজার দুই আড়াই হলে দিও।
মোটামুটি সাতচল্লিশ। সাতচল্লিশে বিক্রি করতে আছে। বেশ বড় সাইজের বকন এগুলো দর্শক। এপাশে ছোট বড় দুইটা বকন দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আছে।
এই বড় বকনটা কত যাচ্ছে?
বড় বোনটা চাষি বাহাত্তর।
এটা তো শাহিওয়ালের বাচ্চা, বেশ ভালো পারছেন।
হ্যাঁ, সাইওয়াল। হ্যাঁ, ভালো।
বাজারে আসার পর সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে আপনাকে?
কিসের রোজ দাম করে?
তেষট্টি।
হ্যাঁ।
বছরের উপর বয়স
না, এক বছর বয়স হয় না।
এখনো হয়নি।
না,
পঁয়ষট্টিতে বিক্রি করবেন নাকি?
ওই রকম।
ইনশাল্লাহ টার্গেট আছে। আর এই পাশে যেটা ছোট দেখতে পাচ্ছি এটা কত?
এটা চৌত্রিশ কয়।
চৌত্রিশ। বিক্রি পঁয়ত্রিশ।
হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজারের বিক্রি মার্শাল্লাহ। এগুলো কিন্তু সবই বকনে ভরপুর। এ পাশটায় প্রচুর বকন, দেশীয় বকন এগুলো। শায়লের বকন দেখার ইচ্ছা ছিল, তবে শায়লের সঙ্গে দেশিগুলো দেখাই রাখতেছে আপনাদেরকে কেমন বাজার দর আছে। এটাও কিন্তু শায়লের বকন মার্শাল্লাহ। কাকা কত দাম? পঞ্চাশ হাজার। একটু বেশি হয়ে যাচ্ছে না? দাম দর কত করে?
বিয়াল্লিশ করছে বা তেতাল্লিশ করছিল, এখন বিয়াল্লিশ করছে।
বিয়াল্লিশ। প্রথমে তেতাল্লিশ বলছিল, এখন বিয়াল্লিশের নামে চলে আসছে।
বিয়াল্লিশ বলে হয়, চুয়াল্লিশ হলে আমি দেবো, না হলে দেবো না।
চুয়াল্লিশ হলে দিতে আছে, না হলে ফেরত।
ঘুরে যাও।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এর বয়স নয় মাস।
নয় মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ির গরু নাকি? আচ্ছা, বাড়ির গরু যে কোনো এক্স্যাক্টলি বয়সটা বলতে পারতেছে বেশ ভালো করে।
নয় মাস।
লাস্ট চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হলে দেবো, রাখতে এখন হলে দেবো
এক টাকা কম হলে দিবে না কাকা, একেবারে পুরো জেদ করে বসে আছে, নিয়ে যাবো তাও ভালো, একবারে নিয়ে যাবো, পালবেন নাকি?
না, বিক্রি হবে না, এক বাইকলে যাবো।
চুয়াল্লিশের নিচে বেচা বিক্রি করতে পারছে না। সেটা ভাই কত চাইছেন? চল্লিশ চাইছেন, বেচা বিক্রি কত করবেন? পঁয়ত্রিশ বলে। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বলে দর্শক। পঁয়ত্রিশে যদি বেচা বিক্রি হয় তো মাশাআল্লাহ। পঁয়ত্রিশে তো দিচ্ছে না গরুগুলো।
মাশাআল্লাহ। কাকা কত দাম রাখছেন এটার? পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কত করবেন কমে? চল্লিশ হলে দিতে যাচ্ছেন। কাস্টমার মোটামুটি কত দূর পর্যন্ত বলছিল? সাঁইত্রিশ পর্যন্ত। চল্লিশ হাজার হলে বিক্রি করতে হচ্ছে, কাস্টমারের টার্গেট সাঁইত্রিশ। আবারও সায়াল এবং দেশি ক্রস বেডের বাচ্চা। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা।
কয়টা নিয়ে আসছিলেন, বিক্রি করলেন কয়টা?
তিনটায় নিয়ে যাবো, বেচা হয় না।
এখনো বিক্রি হয়নি।
না, এলা পিস দাম করছে তেত্রিশ হাজার,
এটা পিস কত? তেত্রিশ করে। আর গড়ে কত করে যাচ্ছেন?
আমি চাচ্ছি পঁয়ত্রিশ করে
পঁয়ত্রিশ করে। তেত্রিশ চাচ্ছে, পঁয়ত্রিশ করে কাস্টমার পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন, আর তেত্রিশ আমাদের যারা কিনবে তারা বলতেছে।
চাচ্ছি। না বলে বলে হ্যাঁ বল।
দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাট থেকে। মার্শাল্লাহ বেশ ভালো জমজমাট হয়। সকাল থেকে কিন্তু এতটা চাপ ছিল না, যতটা বেলা বাড়তেছে বেশ ভালো ভালো চাপ আসতেছে, কারণ বৃষ্টির দিন, সকাল থেকে বেশ ধীরে ধীরে বৃষ্টি পড়তেছিল। বকন গরু যতটা দেখালাম, এবং এই পাশে কিছু ফ্রিজিয়ান এবং জার্সি বকন আছে, সেগুলো একটু দেখাই। কাকা এটার দাম কত চাইছেন? বাহান্ন হাজার। বাজারে সর্বোচ্চ কাস্টমার কত পর্যন্ত বলছিল?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশে বিক্রি টার্গেট নাকি? পঁয়তাল্লিশে বিক্রি টার্গেট করতেছে, তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হয়েছিল। দর্শক আপনারা যদি ফ্রিজিয়ান এবং জার্সি বকন গরুর ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।